দাদা
এই যে আমাদের পায়রা ছাড়া হচ্ছে।
ছাড়া হচ্ছে বারোজীবী পিজন ক্লাব থেকে খেলছে চারটে পায়রা।
রং মেরে দিয়েছি, তাও আমি ল্যাচ কালো হয়ে গেছে তো, তাও আমি রং মেরে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, পায়রা দেখে নাও।
ছাড়ছি। হ্যাঁ, হুম, জলটা বেশি খান। যা বাবা যা, চল বেরো বেরো। পায়রা টানতে পারছি না, জল খাইয়ে দিয়েছি বেশি পায়রাকে রে না, জলটা বেশি খাওয়া নয় জানিস, আরও আগে খাওয়ানো দরকার ছিল।
বন্ধুরা, এই যে সঞ্জয় দার তাওয়া, আমরা এখন পাশের বাড়ির ছাদে আছি আর পায়রা দেখাচ্ছি আমি। দেখুন বন্ধুরা, পায়রা এই যে অনেকটাই হাইটে আছে, চারটে পায়রা আছে। ক্যামেরায় যতটা আসছে আমি দেখিয়ে দিচ্ছি, হাইটে চলে গেছে পায়রা। আমরা এই ছাদে বসে আছি, এখানে আমাদের এই জাজ ভাই আছে। তো দাদা, পায়রা কীরকম দেখছো উড়ানটা একটু বলো।
সব ঠিক আছে একদম।
মোটামুটি কটা, 4টে 4:30 যাবে, 5টা যাবে?
5টা 5:30 অবধি।
যাবে। আচ্ছা, কীরকম উড়ান দেখছো পায়রা, কীরকম গতি দেখছো?
উড়ান ওপরেই আছে, হাইটে আছে,
আচ্ছা আচ্ছা
এই সবে নিচে নামলো।
আচ্ছা, ঠিক। পায়রা বন্ধুরা অনেকটাই হাইটে চলে গেছে, কাছাকাছি নিচে আসলে আমি আবার আপডেট দেব। ভিডিওটা পুরোটাই দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা দেখুন, পায়রাগুলো মোটামুটি নিচে এসছে। এই যে চারটে পায়রা, চারটে পায়রাই নিচে এসছে। এই যে অপেক্ষা করতে করতে জাজ ভাই এই যে ক্লান্ত হয়ে পড়েছে, শুয়ে পড়েছিল। আর এখন বাজে বর্তমানে 3:31। এই যে দেখুন 3:31 বাজে এখন মোটামুটি। আমি পরে আবার পায়রাগুলো আরেকটু নিচে আসলে পরে আমি আপডেট দিচ্ছি। তো ঠিকই আছে, ভালোই উঠছে মোটামুটি। আশা করা যাক 5:30টার পরেই পায়রা নামবে, দেখা যাক কতদূর কী হয়। দেখতে থাকুন। দেখুন দেখুন বন্ধুরা, এই যে পায়রাগুলো, চারটে পায়রাই অনেকটাই হাইটে আছে।
তো এখন মোটামুটি প্রায় 4:05 বাজে। তো একটা কথা বলি, এটা কিন্তু 5 পায়রার টুর্নামেন্ট ছিল, 5টা উড়িয়ে 4টে কাউন্ট। তো সঞ্জয়দার একটা পায়রা কোনো কারণে রেডি করতে পারিনি, তো চারটে চারটেই ছেড়েছে। সেক্ষেত্রে প্রবলেম হচ্ছে একটাই, যেটা 4টে পায়রার মধ্যে একটা পায়রা যদি কমে যায় সেক্ষেত্রে খুবই মুশকিল। তো টাই টাই পায়রা আছে চারটেতে চারটেই, 5টা ওড়ালে 4টে কাউন্ট হতো, কিন্তু একটা পায়রা সুবিধা হতো যদি এক্সট্রা থাকতো। তো বন্ধুরা দেখুন, এই যে সঞ্জয় দার তাওয়া আর পায়রাগুলো আমি দেখাচ্ছি। এই যে দেখুন হাইটে আছে পায়রাগুলো, চারটে পায়রা, চারটে পায়রাই চলছে। এই যে তো বন্ধুরা দেখুন এখন বাজে মোটামুটি 4:40, এই যে 4:40 বাজে। এই দেখুন চারটে পায়রা, চারটে পায়রাই চলছে। অনেকটাই হাইটে আছে পায়রা, খুব ভালো, খুব ভালো চালে চলছে পায়রা। এই যে চারটে পায়রা, চারটে পায়রাই আছে, খুব সুন্দর চাল পায়রার। আর এই যে ছাদে আছে সব দাদারা, যারা যারা রানিং কমিটি আছে সবাই আছে, সঞ্জয় দা আছে, সবাই আছে মোটামুটি। প্রায় 6টা বন্ধুরা, 4:57 বাজে, ঠিক 5টার সময় লাইট দেওয়া হবে। জাজ দাদা চলে এসছে, আমরা ছাদে আছি, যদিও এখনও 5টা বাজেনি, এই যে বন্ধ আছে। ঠিক 5টার সময় উঠবো, উঠে লাইটটা দেবো আমরা। তো যাই হোক, দেখাচ্ছি পরে। তো বন্ধুরা দেখুন এই যে লাইট, এই যে জাজ দাদা, এই সঞ্জয় দা লাইট জ্বালিয়েছে, এই যে দাদা, এই যে টাওয়ার লাইট দিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ জ্বলেছে।
5টার সময় দেওয়ার নিয়ম দিয়ে দিয়েছি। আর পায়রাগুলো চলছে, ওই যে চারটে পায়রাই খুব সুন্দর তালে চলছে। এই যে ওইদিকে চলে যাচ্ছে।
পরে ফোন কর, একটু পরে ফোন কর।
এই যে দেখুন চারটে পায়রাই খুব সুন্দর তালে আছে, লাইট দেওয়া হয়েছে।
হ্যাঁ।
তো দেখতে থাকুন, এখন মোটামুটি পুরো পাক্কা 5টা বাজে। এই যে বন্ধুরা দেখুন, এই যে দাদার বাড়িতে লাইট দেওয়া হয়েছে, আমি পাশের ছাদে আছি। এই যে পাশের ছাদে আছি, দেখুন দাদার এই যে লাইট জ্বলছে, তিনটে লাইটই জ্বলছে। আর পায়রা উপরে হাইটে আছে, আমি দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখুন, এই যে চারটে পায়রা, চারটে পায়রাই চলছে, খুব সুন্দরভাবে চলছে। এই যে তো চলুন, সঞ্জয় দা আছে এখানে, সঞ্জয় দা থেকে কিছু শুনবো। তো যাই হোক, সঞ্জয় দাকে আমরা পেয়েছি। সঞ্জয় দা, পায়রা তো খুব সুন্দর উঠছে, আমরা দেখছি সকাল থেকেই।
হুম বলুন। হ্যাঁ হ্যাঁ।
তো এখনও দেখলাম পায়রার চাল মোটামুটি খুব সুন্দর আছে, খুব সুন্দর পায়রাগুলোকে রেডি করেছো।
হুম হুম।
তো যাই হোক, তো তোমার কি মনে হচ্ছে পায়রা কখন নামতে পারে?
এই তো এখনই মেন হচ্ছে আসল খেলা।
আচ্ছা
সারাদিন তো সবাই পায়রা রাখে, থেকেও যা, মেন হচ্ছে 5:30টার পর থেকে হচ্ছে মেন আসল খেলা পায়রার।
আচ্ছা
কিন্তু যে সারাদিন যে উঠলো ওর কোনো ভ্যালুয়েশন নেই, মেন খেলা হচ্ছে এই এখন থেকে।
আচ্ছা আচ্ছা, তুমি মোটামুটি কটা ক্লাব খেলছো আজকে?
হুম। হ্যাঁ, আমি একটাই খেলছি আর।
কটা ক্লাব খেলছো? আচ্ছা আচ্ছা, আজকে একটা ক্লাব খেলছো।
হ্যাঁ,
তোমার কি মনে হয় পায়রা কিরকম সময় নামতে পারে? তুমি
দেখা যাক, এটা পায়রা খেলে আমি বলতে পারবো না দাদা।
আগেও তো ট্রায়াল দিয়েছো, আগেও কিরকম সময় নামতে পারে?
হ্যাঁ, টাইল তো দিয়েছি, ওই 58, 57, 56, যখন যেরকম নেমে যায় নলমলে।
তো 5টা, মানে 6টা বাজতে 2 মিনিট বাকি, 6টা থেকে 5টা প্রায় 5-7 হয়ে গেছে, প্রায় 11 ঘন্টা 5 মিনিট 7 মিনিট হয়ে গেছে
হ্যাঁ, এরকম নলমলে নেমে যায়। 5টা 57, 58 এরকম নেমেছিল পারে আইডিয়া।
নামতে পারে তোমার যতদূর আইডিয়া। আচ্ছা আচ্ছা, এর আগের যে গেমগুলো খেলেছিলে সেগুলোতে শীতকালেগুলো?
ওভার হয়ে গেছিলো আগের বছরে। হ্যাঁ, গরমকালে আমার 11 ঘন্টা 55 মিনিট আমি পায়রা উড়েছি।
আচ্ছা, গরমকালে? আচ্ছা, সব কি পায়রা উঠেছে দাদা?
সবই ম্যাড্রাস পায়রা সাদা।
সাদা ম্যাড্রাস পায়রা। আচ্ছা ঠিক আছে। আরও বন্ধুরা, আমাদের খুব আনন্দের একটা ব্যাপার যে দাদা আমাদের কমিটিতে আছে, প্লাস দাদা পার্টিসিপেট করেছে আজকে গেমটাতে। তো দু একটা কথা আমরা দাদার মুখ থেকে একটু শুনবো। তো দাদা প্রথমেই বলি, এত সুন্দর একটা গেম অর্গানাইজ করার জন্য খুবই আমরা আনন্দিত যে আমরা পার্টিসিপেট করতে পেরেছি। আমি নয়, সরি, সঞ্জয় দা পার্টিসিপেট করেছে, আরও অন্যান্য যারা আছে অনেকেই করেছে। তো তুমি একটু বলো যে কীরকম তোমরা এই প্রথম তো তোমরা গেমটা করছো, কীরকম সাড়া পাচ্ছ মানুষের থেকে?
হুম। সাড়া তো অবশ্যই যারা নাম দিয়েছে তাতে আমরা আরও বেশি খুশি হয়েছি যে আগামী দিনে যখন খেলাটা বাড়বে আর কি, আরও দূরে দূরে খেলার নাম নেব।
আচ্ছা, তোমরা কি এটা শুধু এই এন্টার এইটুকুর মধ্যে, রিষড়ার মধ্যে, শুধু রিষড়া কোন্নগরের মধ্যে করেছো?
হ্যাঁ, শুধু রিষড়া আর কোন্নগরের মধ্যে করিয়েছি। হ্যাঁ,
তো মোটামুটি কতজন পার্টিসিপেট হয়েছে গেমটা খেলেছে?
আজকে পার্টিসিপেন্ট হয়েছিল 17 জন।
17 জন। আচ্ছা আচ্ছা, তো 17 জনের মধ্যে কীরকম দেখছো, মানে সাড়া কীরকম পাচ্ছ যারা পার্টিসিপেট করেছে?
মোটামুটি 17 জনের মধ্যে 2-3 জনের পায়রা পড়েছে, বাকি সবারই পায়রা মোটামুটি উড়ছে এখন।
আচ্ছা, তুমিও তো আজকে পার্টিসিপেট করেছিলে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তোমার পায়রা কীরকম উড়েছে আজকে?
আমার পায়রা 3:48-এ বসে গেছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, পরের বছর কি তোমরা আবার গেমটা আগাতে চাও?
হ্যাঁ, নেক্সট খেলা আমাদের আছে এখনও, 24 তারিখ আমাদের নেক্সট খেলা আছে, প্লাস আবার জানুয়ারি মাসের 7 তারিখেও খেলা আছে আমাদের।
আচ্ছা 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 আচ্ছা, যদি কেউ খেলতে চায় অবশ্যই তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও আমাদের ভিডিওর মধ্যে।
অবশ্যই কন্ট্যাক্ট করবে। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 6291572479,
হুম হুম, শুধু কোন্নগর আর রিষড়া।
কোন্নগর রিষড়া।
ঠিক আছে, ধন্যবাদ। তো বন্ধুরা দেখুন, 5টা 9 বাজে এখন বর্তমানে, এই যে 5টা 9 বাজে। তো এখনও পায়রা উঠছে। তো আজকে খুব একটা আনন্দের ব্যাপার, আমরা কার্তিক দা, উনি পায়রা নিজে পোষে, প্লাস উনি ট্রিটমেন্টও করে আমি যতদূর জানি। তো দাদা কিছু বলবে? দাদা কীরকম দেখছো পায়রাগুলো উঠছে একটু বলো আমাদের।
আমি সকালবেলা এসেছি তখন 2টো, সঞ্জয় বর্মনের বাড়িতে।
আচ্ছা
ওনার বাড়িতে এতক্ষণও আছি।
পায়রা মোটামুটি ঠিকঠাকই উঠছে এবং কিছু কিছু ব্যক্তির বাড়িতে গেছিলাম, তাদেরও সবার পায়রা ভালোই উঠলো, দেখে ভালো লাগলো। যাক, আগামীকাল যেন সবাই এইভাবে সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যায় খেলার জন্যে।
আচ্ছা, তুমি কি এবার নিজে পায়রা ওড়াচ্ছ?
আমি এবারে রেডি করছি, দেখা যাক পায়রার কন্ডিশন কেমন থাকে না থাকে সেই বুঝে নামবো। না, পায়রাকে একটা রেডি করতে গেলে সময় সাপেক্ষর ব্যাপার থাকে।
আচ্ছা
পায়রাকে ওড়াতে গেলে আকাশে নিজেকে প্রচুর পরিশ্রম করতে হয়।
আচ্ছা, আজকে যে তুমি সঞ্জয়দার পায়রাগুলো দেখছো, কিরকম দেখছো, কিরকম মানে তাল চাল কিরকম আছে?
সঞ্জয়ের পায়রা মোটামুটি সকাল থেকে ঠিকঠাকই আছে। আর নিজে তো অতটা সিকিউরিটি হতে পারে না, কেউ যদি সাইডের থেকে বলে যে ভালো উঠছে তার ভালো লাগে। আমরাও দেখছি পায়রা খুব সুন্দর চলছে এখনও পর্যন্ত। আশা রাখি যে একটা ভালো ওড়ান দিয়ে আসুক, তাতে সঞ্জয়েরও আগামীকাল খেলতে উৎসাহ বাড়বে।
ঠিক আছে, ধন্যবাদ। এই যে বন্ধুরা পায়রাগুলো নেমে গেছে, দেখুন বাজে এখন 5:22 বাজে। এই যে দেখুন, ছাদে যাব, গিয়ে আমি দেখাচ্ছি পায়রাগুলো। তো বন্ধুরা দেখুন, দাদা স্কোর শিটটা লিখছে, তো স্কোর শিটটা সঞ্জয়দের কাছে দিয়ে যাবে। আজকেই রেজাল্ট মোটামুটি নির্ধারিত হবে না, কারণ আরও অন্যান্য যারা আছে সবাই সবার খেলার গেম শেষ হবে, তারপরে স্কোর শিট ফাইনালি হবে, first second third fourth fifth কে হয়েছে। তো চলুন আমরা ছাদে যাব, ছাদে গিয়ে টোটাল পায়রাগুলোকে একটু দেখবো। বন্ধুরা চারটে পায়রাই নেমে গেছে, এই যে 5:22-এ। এই যে পায়রাগুলো, এই যে পাঁচটা পায়রাই, চারটে পায়রাই আছে, মাপ করবেন। দেখুন বন্ধুরা, যে পায়রাটা উড়ে নেমেছে, এই যে নেমে পুরো মস্তি করছে পায়রাগুলো। সঞ্জয়দা খেতে দিয়েছে, যেগুলো উড়ে নেমেছে সেগুলোকে এখনো খাওয়াবে না, দেরি আছে। বাদ বাকি যেগুলো ঘরের পায়রা ছিল, এই যে দেখুন, দেখুন এই পায়রাটা গেম থেকে উড়ে নেমেছে, এই যে কালার করা আছে, এটা নর পায়রা। দেখুন এই যে। তো বন্ধুরা দেখুন, এই যে এই পায়রাগুলো গেমে উড়েছে, দাদার হাতে আছে। এই যে এগুলো সব tiplar পায়রা, এই যে রং লাগানো আছে,
কি প্ল্যান ম্যাড্রাস
এই যে দেখুন নর পায়রা, এই একটা আছে, আর এইখানে তিনটে আছে, আমি দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে তিনটে পায়রা করো,
চারটা এক জায়গায়
এই পায়রা তিনটে চারটে পায়রা এক জায়গায় উড়েছে, আর একটা ঘরের মধ্যে ঢুকিয়েছে সঞ্জয় দা, বার করছে। এই যে পায়রা, তিনটে নর পায়রা আছে আর একটা মাদা পায়রা আছে। দুটো এবছরের বাচ্চা আর দুটো আগের বার এই গেম খেলেছিল গরমে, সেই বাচ্চা। তো এই গেমটা যাই হোক কি হবে এখনো জানা হয়নি, স্কোর শিট ওরা পরে দেবে, আর পরে আবার গেম খেলবে দাদা। তো মোটামুটি ভালোই উড়েছে আজকে পায়রাগুলো, খুব একটা খারাপ ওড়েনি।
5টা।
5:21 পর্যন্ত। যাই হোক ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর যারা চ্যানেলটা দেখছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।